Friend, welcome to our channel. তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখন বেঙ্গল কিংয়ের মাল বাঁধার কাজ চলছে। বক্স লাটানো কমপ্লিট, রাউন্ডের চং বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে সব পার্টির ছেলেরা দাঁড়িয়ে দেখছে, আর এদিকে সব চং রাখা আছে। আর এখানে তোমার কালকে পুজো, পরশু দিন কম্পিটিশান, পরশু দিন দুপুরের পর কম্পিটিশান হবে। ছোট সরসা পা তোমার মার্কশিট দিয়েও আসা যায়, এদিক দিয়ে খন্নান দিয়ে আসতে পারবে, খন্নান ইটেচুনা হয়ে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আর আরও কে কে আছে আমি পুরোটাই ভিডিওর মধ্যে বলে দেবো। তো অর্ধেক সেট আজকে ঢুকেছে, আবার অর্ধেক কালকে ঢুকবে। তোমার এখানে যেমন আছে চিকনাটি বাপি, মোজাম, সুরবানি মাইক, আর এদিকে দেখতে পাচ্ছ Bangol King আছে, খেপিমা আছে, ওদিকে মামনসা, আরও অনেক কটা সেট আছে। তো নাম বলতে পারছি না, ওটা পরে দেখে বলতে হবে আমায়। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাতে একটা লাইক করে যাবে অবশ্যই। তো দেখতে পাচ্ছ এখন বেঙ্গল কিংয়ের মাল বাঁধার কাজ চলছে। তো চলো বন্ধুরা, একটু পেছন দিক থেকে ডিজাইনটা আর মেশিনটা লাটানো হয়েছে নাকি পুরোটা দেখিয়ে দিই। তো চলো, তো দেখতে পাচ্ছ বুকে চং বাঁধা স্টার্ট করে দিয়েছে। আর এদিকে এই যে মেশিন লাটানো ফুল কমপ্লিট, Bangol King ওখানে তোমার তার কালেকশন করছে, অন্ধকারে হয়তো দেখা যাচ্ছে না। আর এখানে সব দাঁড়িয়ে দেখছে এখন। তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি। তো দেখো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কোলে সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, জৌগ্রাম পূর্ব বর্ধমান। আর বক্স বাঁধা কমপ্লিট, কোলে সাউন্ড দেখতে পাচ্ছ তোমরা, এখানে প্রায় বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। চলো পেছন দিক দিয়ে দেখাতে পারি কিনা দেখাচ্ছি। এই যে কোলে সাউন্ড, লাইটের প্রবলেম হবে, এখানে সব মেশিনপত্র রাখা আছে, একটু অন্ধকার দেখা যাচ্ছে না। তো সব সেট রোড শো করবে পরশু দিন দুপুরের পর। যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো কোলে সাউন্ড, জৌগ্রাম পূর্ব বর্ধমান, এই যে 29। তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে এলো। ছোট ছোট করেই করছি আপাতত, কালকে আরও দেখাবো, পুরো অল সেট দেবো কালকে, কারণ কালকে সব সেট চলে আসছে, আজকে সব সেট ঢুকিনি যেহেতু। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একদমই করতে ভুলবে না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো চলো পরেরটা দেখো।